ঝড়ো ঝড়ো বাদল মুখর দিনে ইলিশ মাছের একটি পদ থাকলে পাতে মন্দ হয় না, কি তাই তো? ununTasteOfBengal থাকছে আজ ইলিশ মাছের একটি বিশেষ রান্না। এর জন্য প্রথমেই মাছ ধুয়ে তাতে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর বাকি রান্নার পদ্ধতি আমি বলছি ধাপে ধাপে, আর এর জন্য আপনাকে দেখতে হবে পুরো ভিডিওটা, স্কিপ করলে কিন্তু আপনি মিস করে যাবেন। বৃষ্টির পরের আবহাওয়া আমার খুব ভালো লাগে, আর সেটা যদি সোদা মাটির গন্ধ হয় তাহলে কিন্তু কোনো কথাই থাকে না। যাই হোক, শহরে যেহেতু এই সোদা মাটির গন্ধ পাওয়া দুষ্কর, তাই আমি ছাদেই এসেছি আজ বৃষ্টির পরে এই আবহাওয়ার আমেজ নিতে, আর সেখানেই আমি আজ রান্না করছি। প্রথমে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। হালকা আছে কড়াইতে তেল খুব ভালো করে গরম করে মাছগুলো আমরা একে একে ভেজে নিচ্ছি। ইলিশ মানেই সর্ষে আর সর্ষের তেল, তাই তো? কিন্তু আজকের রান্নায় সর্ষে বা সর্ষের তেল কোনোটাই আমি ব্যবহার করছি না। আমি এখানে রাইস ব্র্যান তেল নিয়েছি, আপনারা যে কোনো রিফাইন তেল ব্যবহার করতে পারেন, চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আসলে এই রান্নার রেসিপিটা একান্তই আমার নিজের ভাবনা, মানে আমার নিজস্ব ভাবনা, এবং আমার মনে হয়েছে যে সর্ষে ছাড়া আমি আজকে রান্না করব, সর্ষের তেল ছাড়া রান্না করব। আরেকটা জিনিস খেয়াল করবেন, মাছ ভাজা হলে আমি মাছটা তুলে নিচ্ছি এবং এই মাছের এক পাশ খুব কড়া করে ভেজেছি এবং আরেক পাশ তুলনামূলক অনেকটা কম ভেজেছি। এতে করে স্বাদে একটা ভিন্ন মাত্রা আসে। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজাগুলো হয়ে যাওয়ার পর এবার আমরা মশলা রেডি করব। মশলা মানে সেই গোপন মশলা বা বিশেষ মশলা। প্রথমে আমি তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কোন বিশেষ মশলায় নতুনভাবে ইলিশ রান্না করছি এটা কিন্তু ভিডিওতে আপনারা আগেই দেখে নিয়েছেন। তখন মশলাটা গোটা ছিল, এখন বাটা হয়ে গেছে। এখানে আমি 3 চামচ সাদা তিল নিয়েছি। হ্যাঁ, ঠিকই শুনছেন, সাদা তিল। যে তিল দিয়ে আপনারা পিঠে বানান সেই তিল দিয়ে আমি আজ ইলিশ রান্না করছি। আর তার সাথে দিয়ে দিয়েছি 2 চামচ পোস্ত। দুটো একসঙ্গে বেটে নিয়ে আমরা এখন অল্প আঁচে সেটা ভেজে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর নুন। মশলাটা 1 থেকে 1.5 মিনিট ভাজার পর তাতে দিয়ে দিচ্ছি কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু আমাদের মশলা পুরোপুরি ভাজা হয়ে যাবে। যখনই দেখবেন যে মশলা থেকে তেল ছেড়ে আসছে, জানবেন যে মশলা ভাজা হয়ে গেছে। আর তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এই রান্নায় খুব বেশি জলের ব্যবহার করছি না, মানে রান্নায় ঝোল খুব বেশি হবে না, একটু শুকনো হবে, তাই অল্পই জল দিলাম। ঝোল ফুটে উঠলে তাতে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর সেটা আমি আরও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। বৃষ্টির পরে এই সুন্দর আবহাওয়াতে ইলিশ মাছের সুগন্ধ যেমন চারিদিকে ছড়িয়ে পড়েছে, তেমনই একটা উপরি পাওনা হলো পাখির ডাক। নানা রকমের পাখি ডাকছে আর আমি সেই পাখির ডাক শুনতে শুনতে রান্না করছি, মনটা তো আমার ভরেই যাচ্ছে।
আঁচ বাড়ানোর দরকার নেই, অল্প আঁচে এইভাবে ঢাকা থাকবে 2 মিনিট মতন। তারপর ঢাকনা সরিয়ে নিলেই হয়ে গেছে আমাদের রান্না। নামানোর আগে যেটা করতে হবে, তাতে 1 চামচ তেল ছড়িয়ে দিতে হবে উপর থেকে। ভিডিওটা যারা দেখছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এরকমের নতুন নতুন রান্না, ভিন্ন স্বাদের রান্না, সহজ রান্না দেখতে চাইলে আপনারা কিন্তু উনুনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারাও একদিন এইভাবে ইলিশ মাছ রান্না করে দেখুন। ইলিশ মাছ কেন, অন্য যে কোনো মাছই এইভাবে রান্না করতে পারেন। খেয়ে দেখবেন, তারপরে বলবেন সত্যিই অমৃত। ভিডিওটা শেয়ার করে তাই আপনি রেখে দিতে পারেন আপনার নিজের টাইম লাইনে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর উনুনের পাশে থাকুন। ধন্যবাদ।